এটা মনে করেন কেউ 20 লাখ লিখছে আমাকে টাকা দিয়েছে, কেউ 50 লাখ লিখছে, কেউ মনে করেন হলে যে লিখছে হলে যে আমাকে আরেক বিরোধী দল দাঁড়িয়ে করে দিয়েছে। এক একজনের এক এক রকম মন্তব্য। নির্বাচনে দাঁড়ালে সে আজ থেকে 10 বছর আগে সে গরু চুরি করছিল না কোনো মেয়ের সাথে পরকীয়া করছে না তার বাবা রাজাকার ছিল, এই সমস্ত আগে তুলে ধরার চেষ্টা করে তাকে হেয় কিভাবে করা যায়। এটা মনে করেন কেউ 20 লাখ লিখছে আমাকে টাকা দিয়েছে, কেউ 50 লাখ লিখছে, কেউ মনে করেন হলে যে লিখছে হলে যে আমাকে আরেক বিরোধী দল দাঁড়িয়ে করে দিয়েছে। এক একজনের এক এক রকম মন্তব্য। এখানে দেখবেন এই সমস্ত বেশিরভাগই এডিট করে এইগুলো। প্রথম আলো যে নিউজটা দেখেছেন, পরে প্রথম আলো কিন্তু নিউজটা পরে কথা, এই নিউজটা কিন্তু আমরা করিনি। এটা এক শ্রেণীর লোক আছে আমার মনে করেন ষড়যন্ত্র করে যে হিরো আলম যে কোনো ষড়যন্ত্র মামলায় ঢুকে যাওয়া যায় কিনা, হিরো আলমকে এই নির্বাচন থেকে সরান যায় কিনা, তাহলে এই 17 আসনে একবার ফাঁকা মাঠে গোল দিতে পারবে। এই 17 আসনে মনে করেন দেখেন একটা দেখান তো, একটা শক্তিশালী একটা ক্যান্ডিডেট দেখান তো, তাই আছে তার সাথে লড়বে সে নাই। এই জন্য কি আছে, হিরো আলম যাই দেখবে ভাই দেখো, হিরো আলমের তো একটা শ্রেণীর দর্শক তৈরি হচ্ছে, সেই দর্শকের ভয়ে তারা চিন্তা করছে তাকে যদি ছেড়ে দেওয়া হয় সে কিন্তু গোল দিতেও পারে। নির্বাচনে দাঁড়ালে সে আজ থেকে 10 বছর আগে সে গরু চুরি করছিল না কোনো মেয়ের সাথে পরকীয়া করছে না তার বাবা রাজাকার ছিল, এই সমস্ত আগে তুলে ধরার চেষ্টা করে তাকে হেয় কিভাবে করা যায়। আপনি দেখেন তো নির্বাচন প্রার্থীরা যখন আমরা ওটি জমা দিই, আমার একটা আপনি ভুল দেখাতে পারেন তো যে আমার নামে একটা মামলা নাই, ব্যাংক ডাকাতি নাই, রাজাকার না, তারপরে মনে করেন বিদ্যুৎ বিল বাকি নাই, গ্যাস বিল বাকি নাই, আমি বিদেশে টাকা পাচার করিনি, কারো মাথায় পিস্তল ঠেকাইনি, কারো আমি খালি ক্ষতি করিনি, একটা অস্ত্র কিন্তু দেখাতে পারেনি। খালি ঘুরে ফিরে কি দেখাইছে, হিরো আলমের 1% ভোটারের স্বাক্ষর দেখাচ্ছে, এটা ভুল আছে, এটা দেখাচ্ছে। তাছাড়া কিন্তু কোনো সাইডে কিন্তু আমাকে আটকাতে পারতেছে না। এই জন্যই এক একজন এক এক রকম বয়ান দিতেছে যাতে আমার জনপ্রিয়তা এবং আমাকে হেয় করে আমাকে ভয় ভীতি দেখে মাঠ থেকে সরান যায়। এখন আজকে তো আমরা জমা দিলাম, এখন কবে শুনানি হবে আমাদেরকে জানাবে, তারপরে আপনারা তো অবশ্যই জানতে পারবেন। আমরা সামনে দিয়ে করা নির্বাচন আছে, আমরা পরিবেশ দিকে এখন চিন্তা ভাবনা করতে হবে। তো বারবার যদি এরকম মনে করেন নির্বাচন দাঁড়ান তো কোনো বিষয় না, একটা লোকের প্রতিটা লোকেরই দাঁড়ানোর অধিকার আছে, সবাই দাঁড়াতে পারবে। কিন্তু নির্বাচনে দাঁড়ানোর পরে এই যে ধরেন আমি হয়রানি হতেছি, হয়রানি করে হাইকোর্ট থেকে ধরেন আমি রাইলে ফিরে আসলাম, ভোটের দিনে ভোটও করলাম, কিন্তু ফলাফল যদি জিরো দেখায় তাহলে আস্তে আস্তে তো এই নির্বাচন দাঁড়ানোর থেকে না দাঁড়ানি ভালো। এখন সামনে পরিকল্পনা দেখে সব কিছু পরিস্থিতি দেখে যে আমি সামনে আবার নির্বাচন করবো কি করবো না, আগে এটা আমরা ধাপটা পার করি আগে। যে আমি তো আজকে হিরো আলম আজকে মানুষের ভালোবাসা নিয়ে আজকে এত দূর এসেছে লড়াই সংগ্রাম করে, সেই হিসেবে আমি কোনো দলনা থেকে একাই থাকতে চাইছিলাম যে একাই থেকে সবার ভালোবাসা থাকতেছে। আমার স্বপ্ন মানুষের পাশে কাজ থাকবো, মানুষের কাজ করবো, এটাই স্বপ্ন। আমার এমন কোন চিন্তা ভাবনা নাই যে আমার মনে করে এমপি গিরি করে অনেক কিছু করতে হবে। আমি জনগণের পাশে থাকতে চাই, কাজ করতে চাই, তাদের ভালোবাসা থাকতে, এর বাইরে আমার কোনো আশা নেই। হতে পারে, কারণ নির্বাচনে সবাই তো সবাইকে ভালোবাসে না, হয়তো অনেকে বলে হিরো আলমের মনে করেন এখানে দাঁড়ানোর মতো তার যোগ্যতা নেই, এলিট শ্রেণীর লোকজন বেশি, অনেক লোকজন আছে। আমার কথা ঠিক আছে, আপনাদের কথাই মেনে নিলাম, কিন্তু একটা সুষ্ঠু নির্বাচন করে দেখেন না যে হলে যে যারা আমাকে এক শ্রেণীর লোক তো হিরো আলম ভালোবাসে, তাহলে বস্তিবাসী ভালোবাসে আমাকে, একবার আপনারা আমাকে ছাড়ে দেন না দেখি, তাদের মাঝে সুষ্ঠু একটা নির্বাচন দিয়ে আমার প্রার্থীটা ফিরে দিয়ে ভোট করেন না দেখি, তো এলিট শ্রেণীর লোক ভোট না দিল দেখি বস্তিবাসী ভোট দিলেও আপনাদের সাথে আমি লড়তে পারি কিনা। না, আমরা হাইকোর্টে ফিরে না পারলেও আমরা তারপরেও চেষ্টা করব যে আমরা আরও মনে কোনো পথ জল থাকে হাইকোর্টের পর সুপ্রিম কোর্টে জল থাকে ফিরে আনার জন্য আমরা চেষ্টা করবো সর্বোচ্চ মনে করেন লড়ার। আর বাইসার জন্য না পাই তাহলে তো বুঝলেন এটা আমাকে ইচ্ছে করে পরিকল্পনাভাবে আমাকে দেওয়া হলো না।